অনেকে জানতে চাইছে না আমি মেকআপ করে ঘুমাই কিনা। আসলে সত্যি আমি মেকআপ করেই ঘুমাই, লিপ গ্লস দিয়ে ঘুমাই, মুখে পাউডার মাউডার লাগাই ঘুমাই। আমার ঘুমানোর সময় মেকআপ করে ঘুমাইতে ভালো লাগে, জানি না কেন মনে হয় যে ভালো লাগে আর কি। আর সাজাগোজা যদিও আমি অনেক পছন্দ করি, নিজে করতেও পারি না, তারপরেও আমি অ্যাটলিস্ট লিপ গ্লসটা লাগাই, লিপস্টিকটা লাগাই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Good morning. আমার আসলে আমার আসলে মর্নিংটা হয় রাতে বারোটার পর থেকেই। মানে আমি রাতে ঘুমাই না, রাতে ঘুমাইতে পারি না। রাতে আমার তখন অনেক কিছু, অনেক কাজ থাকে, গল্পের বই পড়ি, টিভি দেখি, তারপরে ফ্যামিলি বাসার কাজকর্ম করি, আমার পাখি ডগি এগুলোর সাথে টাইম স্পেন্ড করি। এরকম করে করে দেখা যায় যে সকাল হয়ে যায়, সকালে হাঁটতে যাই। আমার ডেলি রুটিন তো বলেই দিচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, আমার মানে কাজে যাওয়ার টাইম হচ্ছে সকালে আটটা থেকে। তখন তখন আমার প্রচণ্ড ঘুম আসে, এমন পরিমাণ যে ঘুম আসে মানে বলার মতো না, খুব পরিমাণ ঘুম আসে। তো আমি ওদেরকে বলে রাখছি যে আমাকে তোমরা সকালবেলা চা খাইতে দিবা, না হলে গরম পানি খাইতে দিবা, বা কফি খাইতে দিবা, যাতে আমি ঘুম থেকে উঠতে পারি। ওরা চাও খাওয়ায় না, গরম পানিও খাওয়ায় না, মানে আমাকে ওরা কিছু খাওয়াইতে চায় না, কারণ মোটা হয়ে গেছি অনেক, কিছু খাওয়াইতে চায় না। তো যাই হোক, আমাকে স্বর্ণা চা দিয়ে গেছে। আমি ব্ল্যাক চা খাই, ব্ল্যাক, আমি মিল্ক খাই না, আমি অনেক কিছু খাই না, তার মধ্যে একটা হচ্ছে মিল্ক খাই না, মাছ খাই না, ব্ল্যাক চা খাই চিনি সহ। অনেকে জিজ্ঞেস করে যে চায়ে চিনি দিব কিনা, মানে যখন শুনে না যে ব্ল্যাক টি খাবো বা ব্ল্যাক কফি খাবো, তো অনেকে জিজ্ঞেস করে যে চিনি দিব। আমি চিনি ছাড়া আবার চা হয় নাকি? চিনি তো দিতেই হবে। আর চা খেয়ে যেটা খাই সেটা হচ্ছে পানি খাই। আমি যেহেতু খুব গরম চা খাই বা খুব গরম কফি খাই, একটু ঠান্ডা করে খাই না, আমি গরমটা গরম খাই, ঠান্ডাটা অনেক ঠান্ডা খাই। তো গরম চা খেয়েই অনেকে বলে যে পানি খেও না, পানি খেলে দাঁতের সমস্যা হবে, এই হবে সেই হবে। ডক্টররাও মনে হয় বলে যে খুব গরম ঠান্ডা একসাথে খাইতে না, বাট আমার চা কফি খেয়ে পানি খাইতেই হবে। তো সকালবেলা কি করলাম কি করি সেটা তো বলেই দিলাম। তো এখন হাঁটতে চলে যাব। আর আমার হাঁটার কোনো টাইম নাই। আমার যদি রাত তিনটার সময়ও মনে হয় আমি হাঁটতে যাব, গলা বসে গেছে, ঠান্ডার জন্য গলা বসে গেছে। আমার রুমটা যেরকম গরম, আমার রুমটা ওই রকমই ঠান্ডা। মানে যখন গরম লাগে আমি কালকে রাতেও মনে হয় এসিটা অন করে ঘুমিয়েছি। আবার যখন ঠান্ডা লাগে তখন এত ঠান্ডা, তো যাই হোক, এখন হাঁটতে যাব। আর সারাদিনে অনেক গল্প হবে, সারাদিনে ডেইলি অ্যাক্টিভিটিস। তো আমি মানে আমার কোনো সিক্রেট নাই আপনাদের কাছে, আমি কি করি আমি না করি সব আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের দিনটাও ভালো কাটুক। তো যাওয়ার সময় সময় একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনার ভালোবাসার মানুষ উনি যেমনই হোক না কেন, যাকে আপনি ভালোবাসছেন আপনার চোখে তার কোনো দোষ থাকতেই পারে না, কারণ আপনি তো তাকে ভালোবাসছেন, আপনি তাকে অ্যাজ আ হোল মানুষ হিসেবে ভালোবাসছেন। তার দোষ ত্রুটি, তার পরিবার, তার সামাজিক অবস্থান, তার অর্থনৈতিক অবস্থান, এসব কিছু মিলিয়ে আপনি তাকে ভালোবাসছেন। আপনার চোখে সে ভালোবাসার মানুষ এই কারণেই, যেহেতু সে আপনার চোখে ভালোবাসার মানুষ, তার কোনো দোষ আপনার চোখে কখনো পড়বে না। যাই হোক, ভালো থাকবেন। আবার একটু পরে কথা বলবো, একটু পরে গল্প করবো। আমার গল্প করতে খুব ভালো লাগে, আপনাদের সাথে অনেক গল্প করা হবে।